দুইশো বত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো আমরা ধারাবাহিকভাবে প্রস্তুতি গ্রহণ করছি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার বা ট্রেনি অফিসার বা সিনিয়র অফিসার, আপনি যে নামেই ডাকেন না কেন সেই পদের জন্য। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুরুর অঙ্কটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এটাও কিন্তু আসতে পারে আপনাদের এই পরীক্ষায়, মানে এই ধাঁচের আসতে পারে, হুবহু যে এটাই আসবে এমনটা না, এই ধাঁচের প্রশ্ন আসতে পারে। বলো যে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত। যেহেতু সংখ্যাগুলো পরপর পরপর বা ধারাবাহিক বা ক্রমিক, এর ইংরেজি কিন্তু কনজিকিউটিভ। তো পরপর সংখ্যা, তার মানে আমরা বলতে পারি এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, এভাবে সাত, তারপরে আট, তারপরে নয়, এটা কিন্তু পরপর সংখ্যা। তো পরপর তিনটি সংখ্যার কি জানতে চাচ্ছে? গুণফল জানতে চাচ্ছে, মানে দেওয়া আছে একশো বিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন চারে বারো, পাঁচ বারো ষাট হয় না, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি, কত, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি, ছয় দুগুণ বারো, একশো বিশ এক্স্যাক্টলি। তার মানে এই তিনটে সংখ্যার গুণফল একশো বিশ হচ্ছে। তাদের যোগফল কত? পাঁচ ছয় এগারো চারে কত? পনেরো। তার মানে সঠিক উত্তর হচ্ছে পনেরো। এইভাবে করবেন। কিন্তু যদি আপনি ধরতে চান যে ধরি প্রথম সংখ্যাটা এক্স, তারপরে একটা এক্স প্লাস ওয়ান, তারপরে একটা এক্স প্লাস টু, তারপরে এই তিনটার গুণফল, মানে তিনটা গুণ করে ইকুয়েশন বিল্ড আপ করবেন একশো বিশ, সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে অনেক বেশি। এই জন্য আমাদের যে অঙ্ক যেভাবে করলে সুবিধা হয়, যত তাড়াতাড়ি করা যায় সেটা সেভাবেই সলিউশন করে ফেলতে হবে। এটার জন্য প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে আপনাদের। দেখেন দুশো তেত্রিশে দেখেন কি বলা হচ্ছে যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি উহা কত। তার মানে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট, তাহলে আমরা ধরলাম যে আমরা ধরি হচ্ছে আমাদের সংখ্যাটি কি বলবো এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করবো কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট, তাহলে বলেন তো কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট মানে কি এক্স এর চল্লিশ পার্সেন্ট, এর সাথে বিয়াল্লিশ যোগ করলাম, বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, তাহলে সংখ্যাটা তো এক্স, তাই না? এই যে এক্স দিয়ে দিলাম, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট মানে কি উপরে চল্লিশ এক্স, তার নিচে একশো প্লাস বিয়াল্লিশ ইকুয়াল কত এক্স। তাহলে কাটাকাটি করবো, শূন্য শূন্য ক্রস, দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, তাহলে উপরে টু এক্স তার নিচে ফাইভ প্লাস হচ্ছে ফোরটি টু ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে বলেন তো বা এখানে লসাগু কত? লসাগু হচ্ছে পাঁচ, তাহলে উপরে থাকলো টু এক্স প্লাস পাঁচ বিয়াল্লিশে কত হয় পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, চার পাঁচে কুড়ি আর এক একুশ, দুশো দশ ইকুয়াল কত এক্স। তাহলে আর গুণ বা বজ্র গুণ, এক্স দ্বারা ফাইভকে গুণ করলে কত হবে five x equal two x plus two x plus কত হবে দুশো দশ, টু হান্ড্রেড অ্যান্ড টেন। তাহলে টু এক্স এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে ফাইভ থেকে টু বাদ দিলে থ্রি, তার মানে থ্রি এক্স ইকুয়াল টু দুশো দশ, তাই না? তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, উপরে দুশো দশ তার নিচে তিন, তিন সাথে একুশ, শূন্য দিয়ে দিলাম, সেভেন্টি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এ নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। এবার আসেন পরেরটাতে। তো দুশো চৌত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, দুশো চৌত্রিশে কি বলা হচ্ছে যে জিরো ওয়ান টু এবং থ্রি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত।
যেহেতু বলেছে চার অঙ্কের সংখ্যা, তো চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? তিন হাজার দুইশো দশ। এর চেয়ে বড় তো আর আমরা তৈরি করতে পারবো না, তাই না? এবার আসেন চার অঙ্কের সবচেয়ে ছোট। আমি যদি বলি জিরো ওয়ান টু থ্রি, এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা হলো না, তার মানে এটা কিন্তু একশো তেইশ, চার অঙ্কের নয়। তাই আমাদের করতে হবে কি ওয়ান জিরো টু থ্রি, তার মানে এক হাজার তেইশ হচ্ছে আমাদের চার অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ওয়ান জিরো টু থ্রি করে ফেললাম। তাহলে বলেন তো দেখি কি জানতে চাচ্ছে, বিয়োগফল কত? তাহলে বিয়োগ করব, দশ আছে তিন, তার মানে সাত, হাতে এক দুই রেখে তিন, তিন আছে উপরে এগারো মেলাতে কত? সাত, তাই না? তো কত হবে? সরি, তিন আছে এগারো মিলাতে আট, তাহলে সাত হবে না, হবে হচ্ছে আট আমাদের। তাহলে আট দিলাম, হাতে এক, জিরোটা এখন এক হয়ে গেল, তাহলে দুই আছে এক, তার মানে কত হবে এক, উপরে তিন তার নিচে এক, তার মানে দুই, তাহলে দুই হাজার একশো সাতাশি কোথায় রয়েছে? এই যে দেখেন দুই হাজার একশো সাতাশি ডি নাম্বার অপশনে রয়েছে, তাই ডি নাম্বারটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন পরেরটাতে, কি বলা হচ্ছে পরের অঙ্কটা, কোন কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। যেহেতু বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে, তাহলে সেক্ষেত্রে আমরা করব কি, এই সংখ্যাগুলো লসাগু করে, যেহেতু যোগ করতে বলেছে আমরা বিয়োগ করে দেব, মুহূর্তের মধ্যে উত্তর হয়ে যাবে। তাহলে বারো, আঠারো আর চব্বিশ, লসাগু দুই, ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠারো, বারো দুগুণ চব্বিশ, আবার দুই, তিন দুগুণ ছয়, নয় নয় থাকলো, ছয় দুগুণ বারো, আবার তিন, তিন একে তিন, তিন তিরিখে নয়, তিন দুগুণ ছয়, তাহলে লসাগু কত? তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, লসাগু কত হচ্ছে? লসাগু হলো বাহাত্তর। তো যেহেতু বলেছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে, তার মানে আমরা বাহাত্তর থেকে দুই বাদ দিয়ে দিলাম, থাকলো সত্তর, তার মানে সত্তরের সাথে দুই যোগ করলে যোগফল এগুলো দ্বারা বিভাজ্য হবে। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে সেভেন্টি বা সত্তর, তার মানে বি নাম্বার অপশনটা আমাদের সঠিক অপশন। এবার আসেন পরেরটাতে। পরেরটা কি, যে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এটা আর আমি করে দিব না, কেননা এর আগে আমি এই অঙ্কটা আপনাদের করে দিয়েছি, তাই এটা করে দিচ্ছি না। আপনারা দুশো ছত্রিশের অ্যান্সার বের করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আসলে এর উত্তরটা কত হবে, ঠিক আছে? এবার পরেরটা আসেন, লগ এ বেস এম ভাগ এন। আমরা জানি লগ এর সময় যদি ভাগ থাকে তাহলে বিয়োগ হয়, তাহলে কি হয়? তাহলে log a base m minus log a base n. নিঃসন্দেহে বুঝতে পারছেন, এই যে ভাগ আছে বিয়োগ হয়ে গেল, আর এই বেজ এটা দুই জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে। কোথায় রয়েছে অ্যান্সারটা? Log a base m minus log a base n, তার মানে এ নাম্বারটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবার পরেরটাতে আসেন, কি বলা হচ্ছে? দুই দুইশো আটত্রিশ নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তাহলে কত থেকে কত পর্যন্ত? দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যা। আচ্ছা, দশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি আছে? এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, তারপরে রয়েছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, আর তো নেই, তাই না? তাহলে দশ থেকে কত পর্যন্ত হয়েছে? দশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা লিখে ফেলেছি। একক স্থানীয় অঙ্ক নয়। আচ্ছা, একক কোনটা? এই যে এটা একক, এটা দশক, এটা একক, এটা দশক, এই যে একক দশক, এই যে একক দশক, তাহলে এটার একক স্থানীয় নয়।
এটার একক স্থানীয় নয়, এটার একক স্থানীয় নয়, তাহলে তাদের সমষ্টি, তাহলে আর তো নয় নেই, তাই না? তাহলে উনিশ, উনত্রিশ আর উনষাট যোগ করব, তিন নং সাতাশের সাত, হাতে দুই, পাঁচ আর দুই সাত আর দুই নয় আর একে দশ, তাহলে একশো সাত হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? ডি নাম্বার অপশনে রয়েছে একশো সাত। এভাবে করতে হবে, তবে বুঝতে হবে যে আমি কিভাবে অঙ্কগুলো সলিউশন করছি, একটু মনোযোগ দিতে হবে ভালো করে। তো এবার আসেন পরেরটাতে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? আচ্ছা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? একক এক দুই তিন চার পাঁচটা অঙ্ক, তাহলে একটা এক দিয়ে চারটা শূন্য, এটা কিন্তু সবচেয়ে ছোট সংখ্যা পাঁচ অঙ্কের। এবার আসেন চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? চারটা নয়, এক দুই তিন চারটা নয়, তাহলে এই দুটার বিয়োগফল কত? দশ, উপরে দশ তার নিচে নয়, তার মানে এক, নয় রেখে দশ, দশে দশে মিলে গেল শূন্য, আবার দশে দশে মিলে গেল শূন্য, আবার দশে দশে মিলে গেল শূন্য, হাতে এক, একে একে মিলে গেল কত? হচ্ছে শূন্য, তার মানে এক হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এক হচ্ছে রাইট। তো অঙ্ক কিন্তু দেখেন সহজ, তারপরেও এটা কিসের অঙ্ক দেখেন তো, এটা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক, কোন অঙ্কই সহজ নয়। তো পরীক্ষার হলে মাথা এমনিতেই একটু গরম থাকে, সেক্ষেত্রে সহজ অঙ্কগুলো আমরা কঠিন করে চিন্তা করি, আমরা ভাবি যে এত সহজ তো আসার কথা না, এই জন্য অঙ্ক কিন্তু আমরা একটু অন্যভাবে চিন্তা করি, তখন মাথা কিন্তু গুলিয়ে যায়। তো এই জন্য অঙ্ক করার সময় আপনারা মাথা ফ্রেশ রাখবেন আর অন্য সব কিছু দাগিয়ে দেন সবার শেষে আপনারা অঙ্কে ফেরত আসবেন, না হলে শুরুতেই বা মাঝখানে যদি অঙ্ক দাগাতে চান সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা ভালো হবে না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বললাম কিন্তু আমি। তো এবার দেখেন পরেরটা, চার টাকায় পাঁচটি কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এই প্রশ্নটা আমরা নানাভাবে সলিউশন করে ফেলতে পারি। সেটা কি, চার টাকায় পাঁচটি কিনেছে, আবার পাঁচ টাকায় চারটি বিক্রি করেছে, তার মানে অবশ্যই লাভ হয়েছে। কেন বলেন তো? কেননা চার টাকা দিয়ে পাঁচটা কিনেছে, আবার পাঁচ টাকায় চারটা বিক্রি করেছে, তার মানে তার কাছে মানে সে এক টাকা লাভ করেছে অলরেডি, কিন্তু তার কাছে আরও এখনও একটা জিনিস আছে। তাহলে আমরা এই কি বলেছি, টাকার ফিগার দুটো যদি সমান করতে পারি তাহলে আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করে দিতে পারবো। লাভ ইকুয়াল ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। এই রুলটা প্রয়োগ করা যায় যদি টাকার ফিগার দুটো সমান থাকে। তো এবার সমান করে নেব, তাহলে চার আর পাঁচের লসাগু বিশ, মনে মনে করলাম। তাহলে বিশ টাকায় কয়টা হয় বলেন তো দেখি? আমরা বললাম বিশ টাকায় হয়, চার টাকায় যদি পাঁচটা হয় তাহলে বিশ টাকায় কয়টা? বিশ টাকায় আমরা কিনতে পারি চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশটি, তাই না? তাহলে পঁচিশটি আমরা কিনলাম। আবার বিশ টাকায় কয়টা হয়? তাহলে পাঁচ টাকায় যেহেতু চারটা বিক্রি করেছি তাহলে বিশ টাকায়, তাহলে চার পাঁচে কুড়ি, চার চারে ষোলো, তার মানে আমি ষোলোটি বিক্রি করেছি। তাহলে বিশ টাকায় পঁচিশটা কিনেছি, বিশ টাকায় ষোলোটি বিক্রি করেছি। এই তথ্য দুটো কিন্তু থেকে আমরা এই উপরের দুটো তথ্য মিল করে বের করলাম কি, টাকার ফিগার দুটো মিল। তাহলে টাকার ফিগার যদি মিল থাকে তাহলে কি করতে পারি, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন একশো, তাহলে ইকুয়াল ক্রয় কত পঁচিশটা, বসাই দিলাম পঁচিশ, মাইনাস বিক্রয় কত বিশটা, বসাই দিলাম বিশ, ভাগ বিক্রয় না সরি বিক্রয় কয়টা, বিক্রয় হচ্ছে ষোলো, কিন্তু দেখেন এই যে বিক্রয় কত, বিক্রয় হচ্ছে ষোলো, তাহলে বসাই দিলাম ষোলো, ভাগ বিক্রয় মানে ষোলো, গুণন কত একশো, তাহলে ইকুয়াল আসেন পঁচিশ থেকে ষোলো বাদ দিলে নয়, নিচে কত ষোলো, গুণন কত একশো, তাহলে কাটাকাটি করবো চার চারে ষোলো, চার পঁচিশে একশো, তাহলে চার দ্বারা যদি আমি এটাকে কাটি চার ছয় চব্বিশ থাকলো কত হচ্ছে চার ছয় চব্বিশ থাকলো হচ্ছে এক দশ, তাহলে চার দুগুণ আট, তাহলে ছয় দশমিক দুই পাঁচ, তাহলে ছয় নং চুয়ান্ন যোগ দশমিক দুই পাঁচকে নয় দ্বারা গুণ করলে কত হয়, নয় দ্বারা গুণ করলে হয় আপনাদের দুই টাকা পঁচিশ পয়সা, তাহলে দুই টাকা পঁচিশ পয়সা, তাহলে চুয়ান্ন দুই ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা, তাহলে এত পার্সেন্ট হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ডি নম্বর অপশনটা রাইট। তো এই যে গুণটা করলাম আমি, আপনি নয় গুণন ছয় দশমিক দুই পাঁচ, এটা কিন্তু আলাদাভাবে আপনি গুণ করে নেবেন। আমি কিন্তু মুখে মুখে করলাম বিধায় একটু আপনাদের বুঝতে প্রবলেম হতে পারে। এই দুটো গুণ করলে আমাদের ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ হয়ে যায়, তাই এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। দুশো একচল্লিশ নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমালো, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় এত পার্সেন্ট কমানো হয়েছে, এত পার্সেন্ট কমানো হয়েছে, এত পার্সেন্ট বাড়ানো হয়েছে, এত পার্সেন্ট বাড়ানো হয়েছে। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধাঁচের অঙ্ক কিন্তু ঘুরে ফিরে আসে। তো এ প্লাস বি প্লাস উপরে এ বি তার নিচে হান্ড্রেড, এই রুলটা প্রয়োগ করে আমরা অঙ্কগুলো করে থাকি। তাহলে বৃদ্ধি পেয়েছে, তাহলে প্লাস টোয়েন্টি ফাইভ প্লাস বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমিয়েছে, তার মানে মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে এর মান প্লাস টোয়েন্টি ফাইভ আর বির মান মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে প্লাস উপরে plus twenty five minus twenty five তার নিচে হান্ড্রেড, তাহলে বলেন তো দেখি পঁচিশ প্লাসে মাইনাসে মাইনাস পঁচিশ, আর প্লাসে মাইনাসে এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস হয়, উপরে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তার নিচে কত একশো। এখন পঁচিশ পঁচিশ ক্রস করলাম, তাই না? তাহলে মাইনাস উপরে ছয়শো পঁচিশ ভাগ একশো থাকলো। তো ছয়শো পঁচিশকে একশো দ্বারা যদি আমরা ভাগ করি কত হবে জানেন? সিক্স পয়েন্ট টু ফাইভ, সামনে থাকবে মাইনাস, তাহলে মাইনাস মানে কমানো হয়েছে এটা বোঝা যাচ্ছে, আর ছয় দশমিক দুই পাঁচ, তাহলে ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে কোথায়? বি নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন অঙ্কগুলো কিভাবে করতে হবে খুব তাড়াতাড়ি। তো আজকের আলোচনা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে সামনের দিকে আপনারা কোন ধরনের পরীক্ষার জন্য ধারাবাহিক আয়োজন চান সেটা অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন, তাহলে আমি সেই রকমভাবেই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।